নমস্কার, আমি নির্মল বিশ্বাস, Mudra cheana YouTube channel থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। আজকে এক দাদা এসেছেন। দাদা কোথা থেকে এসেছেন?
বজবজ মহেশতলা ডাকঘর থেকে।
বজবজের মহেশতলা ডাকঘর থেকে দাদা এসেছেন। দাদা আপনার নাম?
বিশ্বদেব দাস।
বিশ্বদেব দাস।
বিশ্বদেব দাস।
বিশ্বদেব দাস বজবজ মহেশতলা থেকে এসেছেন, অনেক দূর থেকেই এসেছেন। আজকে উনি আমাকে আগেই ফোন করেছেন, দাদা বাড়ি থাকবেন কিনা? হ্যাঁ, আমি বলেছি আমি বাড়ি থাকবো, আপনি আসুন। তা উনি কিছু কয়েন নিয়ে এসেছেন। সব থেকে বড় কথা হচ্ছে উনি কয়েনটা বিক্রি করার জন্য আসেননি। মেন উদ্দেশ্য কয়েন বিক্রি করা নয়, ওনার উদ্দেশ্যটা হচ্ছে যে জায়গাটা ঠিক আছে কিনা, সঠিক মূল্য দিচ্ছে কিনা, ঠিকঠাক আছে কিনা, পরিবেশটা ঠিক আছে কিনা। উনি অনেক জায়গায় গেছেন, অনেক জায়গায় ঘুরে এসেছেন, তো বিভিন্ন জায়গায় গেছেন। উনি আমাকে কথা দিয়ে গেলেন যে দাদা আমি আবার আপনার কাছে আসবো এবং আরও কিছু কয়েন, রেয়ার কয়েন নিয়ে আসবো। তো যাক, উনি আজকে যে কালেকশনটা নিয়ে এসেছেন সেই কালেকশনটা আমি আজকে আপনাদেরকে দেখাবো। ধরুন এই ধরনের কপার নিকেলের কয়েন নিয়ে এসেছেন, 5 টাকার কপার নিকেল কয়েন। আচ্ছা, আপনি তো জানেন যে এর মধ্যে কোন কয়েনটা রেয়ার আছে? কোন কয়েনটা রেয়ার আছে?
হ্যাঁ, জানি। 2004।
2004 কি?
হায়দ্রাবাদ মিন্ট।
2004 হায়দ্রাবাদ।
হায়দ্রাবাদ মিন্ট।
হায়দ্রাবাদ মিন্টের 2004-এর কয়েনটা রেয়ার, একদম বাস্তব। আর একটা কয়েন আমি কালেকশন করি, সেটা হচ্ছে 1994 নয়ডা মিন্ট। 1994 নয়ডা মিন্টে যদি কোনো কয়েন থেকে থাকে তাহলে সেটা কিন্তু আনলিস্টেড একটি কয়েন এবং সেটা মিনিমাম 2000 টাকা আপনারা দাম পাবেন, কম করে 2000 টাকা। আনলিস্টেড কয়েন 2000 টাকা আপনারা দাম পাবেন। আচ্ছা, যাই হোক, উনি আরও কিছু কয়েন নিয়ে এসেছেন। এই যে এই কয়েনটা নিয়ে এসেছেন 1 রুপি, 1947-এর 1 রুপি। আপনারা হয়তো ভাবেন যে এই ধরনের কয়েনের অনেক মূল্য হতে পারে। দর্শক, এগুলো নিকেলের একটি কয়েন। নিকেলের কয়েন হওয়া মানে, নিকেল মানে সেটা কিন্তু চুম্বকে ধরবে। দেখুন চুম্বকে ধরে যাচ্ছে, নিকেলের কয়েন চুম্বকে ধরবে। তো এই ধরনের কয়েনের কোন কোন কয়েনটা রেয়ার আছে আপনি জানেন? এটা কোন কয়েনটা রেয়ার?
না, ওটা
এটা জানেন? এটা 1 rupee Lahore mint.
Lahore mint.
Lahore mint, যেটা হচ্ছে আপনার শালের নিচে কিছু থাকবে না। আপনি এটা শালের নিচে কিন্তু একটা ডায়মন্ড মিন্ট আছে, ঠিক আছে?
আচ্ছা,
ডায়মন্ড মিন্ট থাকা মানে সেটা আমরা জানি বোম্বে মিন্টের একটি কয়েন। দেখুন ডায়মন্ড মিন্টটা একদম পরিষ্কার বোঝা যাচ্ছে যে এখানে, এটাও দেখুন সেম আছে।
হ্যাঁ হ্যাঁ,
এই দেখুন ডায়মন্ড মিন্টটা বোঝা যাচ্ছে। এই মিন্টটা যদি কিছু না থাকতো লাহোর মিন্ট হতো।
লাহোর মিন্ট
আমরা অনেকে ভুল করে বলতে পারি যে এটা কলকাতা মিন্টের কয়েন, কিন্তু কলকাতা মিন্ট নয়।
নয়।
সেই সময় লাহোর মিন্টে এই কয়েনটা তৈরি করা হয়েছিল এবং লাহোর মিন্ট হলে সেই কয়েনটা কিন্তু রেয়ার। কন্ডিশন ভালো হলে 300, 400, 500 টাকা অবধি পর্যন্ত দাম আছে, যদি কন্ডিশন ভালো হয়। কন্ডিশন এরকম যদি থাকে 100 টাকা, 150 টাকা, 200 টাকা এরকম রেট আছে, ঠিক আছে। আচ্ছা, উনি এরপরে অ্যাকচুয়ালি ওনারা হচ্ছেন রাজবংশের লোক, তাই তো দাদা?
হুম।
ওনারা হচ্ছেন রাজবংশের লোক, তো ওনাদেরও কিছু পুরনো কয়েন ফয়েন আছে। তো সেই হিসেবে আজকে উনি আর একটা কয়েন নিয়েছেন, 1835 ইস্ট ইন্ডিয়া কোম্পানির হাফ আনা। হাফ আনা নিয়ে এসছেন ইস্ট ইন্ডিয়া কোম্পানির। কয়েনটা দেখুন 1835-এ। এটার কন্ডিশন ভালো হলে 200-250 টাকা রেট আছে। কন্ডিশন যত বেশি ভালো হবে দাম কিন্তু তত বেশি থাকবে। এটা কলকাতা মিন্টের কয়েন। বোম্বে মিন্টের কয়েনটা কিন্তু রেয়ার। আপনার হ্যাঁ, বোম্বে মিন্টের কয়েনটা কিন্তু রেয়ার থাকবে।
বোমের চিহ্ন থাকবে তো?
বোম্বে মিন্টের কয়েনটা প্রায় 1000 টাকার উপরে দাম আছে।
ও,
কন্ডিশন ভালো হলে আরো বেশি দাম হবে, ঠিক আছে।
আরও কিছু উনি এটা বিদেশি কয়েন নিয়ে এসেছেন, এগুলো আমরা কালেকশন করি না, ঠিক আছে। আচ্ছা, 5 টাকা নিয়ে এসেছেন, 5 টাকার এই যে কয়েনটা নিয়ে এসেছেন, দাদাকে একটু আগে বোঝালাম যে 5 টাকার যে কয়েনটা আপনারা দেখছেন দর্শক, এই যে ওয়েবের কয়েনটা আছে, ওয়েবের কয়েনের কি হয়, আপনি ওয়েবের যে কয়েনটা আছে 5 টাকার, এই যে এই কয়েনটার যদি এইরকম 50 পয়সার, এই যে এরকম 50 পয়সার কিন্তু এই যে লাইনটা যদি ছোট হয় আর যদি এইরকম হয়, এক্সট্রিমলি রেয়ার হবে।
হস্তমুদ্রা যেটা, হস্তমুদ্রা যেটা আছে,
হ্যাঁ, না না হস্তমুদ্রার না, হ্যাঁ 50 পয়সার হস্তমুদ্রা, হস্তমুদ্রা 50 পয়সার এই ডাইসটা যদি এখানে চলে আসে তাহলে কিন্তু এক্সট্রিমলি রেয়ার, এটা রেয়ার কয়েন হয়ে যাবে, মিউল হবে, মিউল হলেই তখন কয়েনটা কিন্তু রেয়ার হয়ে যাবে, ঠিক আছে।
হস্তমুদ্রা।
তো যাক, দাদা আর একটা কয়েন আমার কাছে নিয়েছেন, 1992 হায়দ্রাবাদ মিন্ট স্টিলের কয়েন। আমরা একমাত্র হায়দ্রাবাদ মিন্টের কয়েনটাই কালেকশন করছি, আপনাদেরকে দেখাই। ভবিষ্যতে কিন্তু এই কয়েনটা রেয়ারে চলে আসবে। এই মুহূর্তে ইউএনসি কন্ডিশনের রেট আছে 100 টাকা, এই ধরনের এই কন্ডিশনে আমরা 30 টাকা 40 টাকা এরকম রেট দিয়ে থাকি। ইউএনসি রেট হলে কিন্তু 100 টাকা দাম আছে। 1992 হায়দ্রাবাদ মিন্ট এফএসএস এর কয়েন, ফেরেটিক স্টেনলেস স্টিলের কয়েন। এরপরে উনি ফুড ফর অলের একটি কয়েন নিয়ে এসেছেন। দেখুন এই যে 20 পয়সাটা, এটাও কিন্তু ভ্যালুয়েবল একটা পয়সা। এটা দাদাকে আমি 50 টাকা দাম দিয়েছি, তাই তো?
হ্যাঁ।
50 টাকা দাম দিয়েছি তো?
হ্যাঁ।
এটা 50 টাকা ওনাকে আমি দাম দিয়েছি। এই কয়েনটা আমি ওনাদের কাছ থেকে সংগ্রহ করে নিয়েছি। আর একটা কয়েন নিয়ে এসেছেন কোমাগাতা মারু, এটা কন্ডিশনটা ভালো আছে। দেখুন কোমাগাতা মারু এটা ব্রাসের একটি কয়েন। এই কয়েনটা আপনারা ইউএনসি কন্ডিশনে 700 টাকার কাছে দাম আছে। কন্ডিশন যদি খারাপ হবে কেউ 50 টাকায় কিনবে, কেউ 100 টাকায় কিনবে। কন্ডিশন ভালো হলে 150, 200, 250, 300 এরকম রেটেও কিন্তু কয়েনটা বিক্রি হতে পারে। তো যাই হোক দর্শক, আজকে দাদা এই কয়েনগুলো সবই নিয়ে এসেছেন। সব কয়েনগুলি আমি আপনাদের মোটামুটি দেখালাম। আরও কিছু কয়েন ব্যাগের মধ্যে রয়েছেন, সেগুলো আমি তো দেখাতে চাইছি না। আচ্ছা, আপনি তো এখানে এসেছেন, আমাদের কোনো রেজিস্ট্রেশন ফি কোনো কিছু লাগে?
না না না, কোনো রকম রেজিস্ট্রেশন ফিস লাগে না।
ফিজ লাগে না।
না, খুব ভালো, খুব ভালো।
আর জায়গাটা নিরাপদ আছে তো?
সকলকে বলবো আপনারা আসুন, এই জায়গাটা খুবই নিরাপদ জায়গা এবং মানে উচিত দামেই আপনি বেচতে পারবেন।
কয়েন বিক্রি করা যাবে, কয়েনটা কিনছি। যাই হোক, তো দাদা আপনাদেরকে শুনলেন, দাদারা বললেন যে আপনারা আসুন, নিরাপদ জায়গায় আসুন, নিরাপদে কয়েন বিক্রি করুন, পয়সা এক হাতে বিক্রি করবেন, এক হাতে। আপনার পয়সা পেমেন্ট হয়ে গেছে তো?
হ্যাঁ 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 হ্যাঁ।
সব পয়সা পেয়ে গেছেন তো? তো আপনারা সকলেই আসুন, কমন না হলেও আসুন না, চেক করিয়ে যান না, রেয়ার না হলেও চেক করিয়ে যান, কোনটা রেয়ার আছে না আছে জেনে নেন, অসুবিধা কি আছে। তো যাই হোক দর্শক, আজকের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you, নমস্কার।